আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 21 ফেব্রুয়ারি 2026 রোজ শনিবার, আর রমজান, তৃতীয় রমজান। তো বর্তমানে এই যে সরিষা কেটে ফেলছি, আপনারা জানেন আমাদের এই 20-21 শতাংশ জমিতে প্রায় 14-15 শতাংশ জায়গাতে সরিষা ছিল এই কলার ভিতরে, মানে একই সাথে কলা এবং সরিষা ছিল, এবং পাশে যে বাকিটুকু আছে সেখানে ডাটা রোপণ করা আছে, আপনাদেরকে ভিডিও এর আগে দিয়েছিলাম। তো সরিষাগুলো বর্তমানে পেকে গেছে এবং সরিষা হয়েছে। এ পাশে এগুলো একদিন আগে কাটা হয়েছে আর ওই পেছনেরগুলো আগামীকাল কাটা হয়েছে। আপনাদেরকে একটু দেখাই আসেন। এই সরিষাগুলো মোটামুটি আর 2 দিন হলে শুকিয়ে যাবে এবং শুকানোর পরে সরিষাগুলো মাড়াই করতে হবে। তো আমাদের এই কলার জমিটা তো পড়েই থাকতো, তো সেজন্য আমরা এই কলার ভিতরে সরিষা রোপণ করে দিয়েছি। বর্তমানে সরিষার অবস্থা দেখছেন, কেটে রাখা হয়েছে। সরিষা খুব খারাপ হয় নাই, ভালোই হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এবং এই সরিষা আর ডাটা রোপণ করছি, পাশেই দেখতে পাচ্ছেন ডাটা, ডাটা এখনও শেষ হয় নাই, ডাটা আছে। আজকে শনিবার, আজকে 220 আটি ডাটা উঠানো হয়েছে। কালকে রবিবার খুব সকালে হাটে বিক্রি করতে যাব। আবার কালকে রবিবারে 300 আটি ডাটা উঠাবো, সোমবার হাটে বিক্রি করবো। এক কথায় কালকে হাটে ডাটা বিক্রি করবো, সেজন্য আজকে 220 আটি ডাটা উঠানো হয়েছে দুপুরে। তো এই ডাটার ভিতরে যে কলাগুলো দেখতে পাচ্ছেন, কলার গাছের চেহারাগুলো একটু অন্যরকম, আর পাশেই সরিষার জমিতে কলার গাছগুলো একটু অন্যরকম দেখতে পাচ্ছেন। এক কথায় বলতে গেলে এই সরিষার ভিতরে যে কলার গাছগুলো, এগুলো একটু দুর্বল, কারণ এখানে সেচ পড়ছিল মাত্র একবার, আর এই যে ডাটার ভিতরে সেচ পড়ছিল মিনিমাম 7 থেকে 8 বার। আর এই ডাটার ভিতরে সার পড়ছে, অনেক সার পড়ছে, কিন্তু এই সরিষার ভিতরে কোনো সার পড়েনি। এই জন্য আসলে গাছগুলো এরকম দুর্বল। তবে এটা দুর্বল বলবো না, আশপাশে আমি যাদের কলা দেখতেছি তাদের চাইতে এই সরিষার ভিতর কলাগুলোই বেশি ভালো। আর এগুলোতে আমি কথা বাদে দিলাম, কারণ এগুলো যে চেহারা আপনারা দেখছেন, এরকম কলা আশেপাশে কারো নাই এক কথায়। তো এই যে এই সরিষা দেখতে পাচ্ছেন, এই সরিষাগুলো আমি এই 2-3 দিন পর এগুলো এখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে এই ধান মাড়াই মেশিন দিয়ে এই সরিষাগুলো মেরে নিব। মাড়াই করে নেওয়ার পরে এখানে আমি সেচ দিব। একটা সেচ দিয়ে এরপর এক বস্তা ডিএপি সার দেবো, অর্থাৎ এই 14-15 শতাংশ জায়গায় আমি 50 কেজি ডিএপি সার দিব। আর পেছনে এই 6-7 শতাংশ আছে, এখানে আমি ডিএপি কিছুই দিব না, এ কারণে এখানে গাছ ভালো আছে। পুরাটা জমি আমি বেঁধে দিব, এখানে সেচ দিয়ে সার দিয়ে 50 কেজি সার দিব, দিয়ে বেঁধে দিব। এ পাশে এমনিতেই বেঁধে দিব, দিয়ে পুরাটাই আবার পরবর্তীতে আবার সেচ দেবো। এক কথায় এই পাশে যে গাছ বর্তমানে যে পরিমাণ সুন্দর আছে, এখানে সার দিতে হবে না বর্তমানে প্রেক্ষাপটে। আর এগুলোতে আমি বেশি করে সার দিয়ে, যেহেতু এখানে গাছটা আপনার হচ্ছে পার্থক্য আছে, এই গাছটা একটু দুর্বল, এই গাছটা একটু সবল, তো সেজন্য এই দুর্বল গাছটা এই সবলের মতো করে নেব। এই জন্য এই পাশে আর আমি বর্তমানে সার দিব না, এ পাশেই 50 কেজির মতো সার দিব। তো সরিষা আসলে এর আগে আমরা বাণিজ্যিকভাবে সেভাবে চাষ করিনি, এজন্য আসলে আমি আইডিয়া করতে পারতেছি না যে এখানে আসলে সরিষা কেমন ফলন হবে। তবে সরিষা খুব ভালো হয়েছে। আর এ পাশে যেমন সরিষা ভালো হয়েছে, এই যে এই পাশে সরিষা একটু কম হয়েছিল, কারণ হচ্ছে ওই পাশে এত বড় বড় জঙ্গল হয়েছিল, মানে এই কলার গাছের মতো মতো জঙ্গল হয়েছিল। এই জঙ্গল হওয়ার কারণে ওই ধারে এই পশ্চিম পাশে সরিষা তেমন একটা হয়নি। তবে এই পাশে কোনো জঙ্গল হয় নাই, যার কারণে সরিষার গাছও বেশি, সরিষাও বেশি। তবে পাতলা সরিষাই বেশি ভালো হয়। আমাদের সরিষাটা মোটামুটি পাতলা ছিল। পাতলা সরিষা হলে গাছগুলো ঝাড় হয়, ঝোপালো হয়, এজন্য সরিষার ফলন বেশি হয়। তবে সরিষা খুব একটা খারাপ হয় নাই। তো এখন এই 13 থেকে 14% জায়গায় এখন কতটুকু সরিষা হবে এটা আসলে মারাই না করলে বোঝা যাবে না। তারপরে যে কলার ভিতরে যেটা হবে সেটাই প্লাস পয়েন্ট ধরতে পারেন। আর আপনাদেরকে ডাটাগুলো দেখাই আসেন। ডাটাগুলো এখন মোটা হয়ে গেছে। আজকে 200 আটি উঠালাম, 220 আটি, 230 আটি ওঠানো হয়েছে। ঠুকনিপাড়া বাজারে 30 আটি দেওয়া হয়েছে বিকেলে, আর 200 আটি রাখা হয়েছে। এগুলো কালকে খুব সকালে একবারে শিহরি করে, এখন তো শিহরি আপনারা জানেনই বর্তমানে একেবারে সকাল 5টার সময় শিহরি, তার মানে সকাল। তো এই সকালে শিহরি করে একবারে আমি খুব সকালে হাটে নিয়ে চলে যাব, কারণ এখন বাজারে এর সাদা ডাঁটা উঠছে, যার কারণে আসলে অনেকেই বাজারে নিয়ে আসতেছে, যার কারণে আসলে এখন প্রতিযোগিতা, যদিও বিক্রি হয় কারাকারি করেই, কিন্তু আসলে দাম একটু কমতির দিকে আসতেছে। আর প্রতিদ্বন্দ্বী যখন আপনার দাঁড়ায় যাবে তখন কিন্তু অবশ্যই বাজারে একটা প্রতিযোগিতামূলক সৃষ্টি হবে। তো বর্তমানে আমাদের ডাটাগুলো তুলনামূলক ওনাদের চাইতে একটু দুর্বলই বলতে পারি আমি, কারণ ওনাদের ডাটাগুলো পাতলা, আমাদের ডাটাগুলো বেশি ঘন হওয়ার কারণে চিকন, ওনাদের ডাটাগুলো পাতলা ছিল যার কারণে মোটা। তো এই জন্য আসলে আমাকে অতি তাড়াতাড়ি যেতে হবে। তবে এই ডাটাগুলো যে আমি এই ডাটাগুলো দেখেন, এগুলো অনেক মোটা হয়েছে। তবে কিছু কিছু ডাটা অনেক চিকন ছিল, যেগুলো আসলে অতিরিক্ত ঘন। এই যে ডাটাগুলো দেখছেন, এটা বীজের জন্য রাখছি পাতলা, এগুলো আসলে ব্যাপক মোটা। তো মোটামুটি আপনাদেরকে যেটা যদি একটা হিসেব দেই, প্রায় 7-8 হাজার টাকা ডাটা বিক্রি হয়ে গেছে এই 7-8% জায়গা থেকে, 7% বলবো। আর কালকে 200 আটি নিয়ে যাব, ধরেন 2000 টাকা, 230 আটি 2000 টাকা, 9000 টাকা। এখনও যদি আমি মোটামুটি হিসেব করি, এখনও 3-4 হাজার টাকা বিক্রি হবে এই যে পরিমাণ ডাটা আছে। তার মানে এখানেই আপনারা একটা হিসাব পেয়ে যাবেন যে মাত্র এই 7% জমিতে আমার এই যে কলার ভিতরে এই ডাটা দিয়ে আমার এখানেই 13-14 হাজার টাকা বিক্রি হচ্ছে। তার মানে এটা ব্যাপক বলতে পারেন। তাহলে 7 শতাংশ জমিতে যদি আমার এত হয়, তাহলে পুরা জমিটা দিলে আমার এই ডাটা চাষ করলে আমার 40,000 টাকা বিক্রি হতো মাত্র এই 20 শতাংশ জমিতে। তার মানে বুঝতেছেন ডাটার ব্যাপক চাহিদা। বর্তমানে আসলে আলুর বাজার এত খারাপ, এই যে সরিষা রোপণ করছি, সরিষাও যদি আমি 1.5-2 মণ পাই তারপরও খারাপ না, 5-6 হাজার টাকা। এই যে এমনিতেই আমার এই কলার জমিটাতে এমনি হলো। এটা আসলে টেকনিক করে চাষ করলে আপনি লাভবান করতে পারবেন। এই যে আলু চাষ করে এবার আমরা প্রায় 3 বিঘা আলু চাষ করছি। এখন আলু অনেক আছে জমিতে, হারভেস্ট করিনি, ওগুলো তুলবো আরও পরে। এখন বাজার খুবই খারাপ যাচ্ছে, ধান রোপণ করবো। আসলে একটু লেটেই আমি তুলতে চাচ্ছি আলুগুলো, কারণ বাজারে 250 টাকা 200 টাকা মন আলু, এত সস্তা আলু বিক্রি করে কি হবে। তো আসলে গত বছর আলু চাষ করছিলাম, চাষ করে ব্যাপক লস করছিলাম। 440, 450, 420 টাকা মন আলু বিক্রি করছিলাম। এবারও তো আলুর দাম আরও কম। এবারে প্রথমে যে ক্যারেজ আলুগুলো রোপণ করছিলাম ওগুলো বিক্রি করছে 800, 1000, 1100, 1200, পরে 600, 500, এখন স্টিকগুলো আসে 200, 250 টাকা মন। তাহলে বোঝেন এই আলু চাষ করে কীভাবে কৃষক টিকে থাকতে পারবে। এবারে বর্তমানে এই রমজান মাসে সবচাইতে চাহিদা হচ্ছে শশা। শশা 3000 টাকা মন যাচ্ছে, বুঝছেন? এক মন শশার দাম 3000 টাকা। করলা পাইকারি হচ্ছে 5000 টাকা মন, 125 টাকা কেজি পাইকারি। তার মানে বুঝতেছেন কত দাম। কিন্তু এই শশা, করলা এই চাষগুলো বর্তমানে এই শীতের মৌসুমে করা আসলে অনেকটাই টাফ, কারণ এগুলো আপনি রোপণ করে থুবেন আর হবে এরকম না, অনেক মানে প্রাকৃতিক সঙ্গে যুদ্ধ করে চাষ করতে হয়। এই জন্য আসলে ব্যাপক চাহিদা, কারণ বাজারে এরকম নাই। আর শীতের কারণে আসলে শশা খুব কমই হয়, এই জন্য আসলে শশার বাজার দামটা একটু বেশি। তাছাড়া রমজান মাসে বরাবরই শশার দাম বেশি থাকে, এটা স্বাভাবিক। আমি ধরেন এই যে ডাটা রোপণ করছি, ডাটা আমি বিক্রি করতেছি মাত্র 10 টাকা আটি, 11 টাকা আটি, ওরা এই ডাটাটা বিক্রি করতেছে 20 টাকা। তাহলে বোঝেন আমি 10 টাকা পেলাম, ওরা বিক্রি করতেছে 1 ঘন্টা বসে থেকে 10 টাকা। এই যে লাভের বিষয়টা, লাভটা করুক কম করুক, এই পুরাটা বিষয়টা আসলে সাধারণ ক্রেতার ঘাড়ে পড়তেছে, মানে একবারে জুলুম হয়ে পড়তেছে। আসলে আমাদের বাংলাদেশে এরকম কোনো আসলে দেখার কেউ নাই, বলারও কেউ নাই, এই কারণে আসলে এমন অবস্থা বাংলাদেশের। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখালাম এই যে সরিষা কেটে রাখছি, এগুলো শুকালে আমি মাড়াই করব। মাড়াই করলে আপনাদেরকে একটা হিসেব দিতে পারবো যে এইখানে 13 থেকে 14 শতাংশ এরকম আনুমানিক জমি হবে এই সরিষার অংশটা। এখানে কতটুকু সরিষা হয়, মানে আসলে ফাঁকা মাঠের মতো সরিষা এখানে হবে না, কারণ এখানে আপনার হচ্ছে কলার জমি, তার ভিতরে আবার আরেকটু সরিষা ভালো হতো, ভালোই হয়েছিল, ভালোই সরিষা হয়েছিল। আসলে এই একটু কম হওয়ার কারণ হলো এই শিয়াল সরিষাগুলো যখন বের হয়, এরপরে এই শিয়ালগুলো খুবই অত্যাচার করতেছিল এবং সরিষা জ্বালা সরিষাগুলো অপরিপক্ক অবস্থায় থাকা অবস্থায় এই সরিষার গাছগুলো ভেঙে যায়, যার কারণে সরিষাগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য আসলে ফলনটা একটু কমই হবে।
কারণ এই পাশে ওই শিয়ালের উৎপাত বেশি তো, আর এখানে জঙ্গলের মতো হয়ে পরিবেশ ছিল এই সরিষা হয়, যার কারণে শিয়ালের উৎপাত ব্যাপক হারে বৃদ্ধি পায় এবং এই সরিষাগুলো অপরিপক্ক অবস্থায় ভেঙে ফেলে। তবে এই সরিষা না দিয়ে ডাটা যদি দিতাম, এই জমিটাতে আমার 40-50 হাজার টাকা বিক্রি হতো। এই যে বর্তমানে দেখেন ডাটাগুলোর অবস্থা, হ্যাঁ, এই ডাটাগুলো একবারে সুন্দর হয়েছে। এগুলোতে আসলে 2-3 বার ডাটা ওঠানো হয়েছে, উঠে আবার পাতলা করে রাখা হয়েছে। এই ডাটাগুলো ব্যাপক সুন্দর হয়েছে বা লম্বা হয়েছে। লম্বা হওয়ার সাথে সাথে আটির সাইজ একই আছে, এরকম মোটা আটি রাখতাম সেরকমই আটি আছে, কিন্তু আটির ওজন হয়ে গেছে বেশি। যখন আমি সর্বপ্রথম আটি বিক্রি করলাম, একটা আটি ওজন দিছিলাম 11 টাকা করে পাইকারি ওজন দিলাম, দেখলাম যে আপনার 220 থেকে 230 গ্রাম প্রতিটা আটির ওজন। কিন্তু এখন সেই আটিটা ওজন দিলে এখন হচ্ছে আপনার আধা কেজি, মানে এখন সাইজে বড় হয়েছে, মোটা হয়েছে, কিন্তু আটির সাইজ একই আছে, কিন্তু লম্বা হয়েছে, এ কারণে আসলে ওজনটাও দ্বিগুণ হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার অন্য একদিন ভিডিওতে কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই মন্তব্যে জানিয়ে দিবেন।